২০০৪ সালে বিবিসি বাংলা একটা শ্রোতা জরিপের আয়োজন করে। বিষয়টি ছিল সর্বকালীন সর্বশ্রেষ্ঠ বাঙালিকে। বিবিসি বাংলার সেই জরিপে ২০ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে ৯ নম্বরে ছিল মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হামিদ খান ভাসানীর জীবন ও কর্ম সম্পর্কে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ৬ দশক ধরে অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করে বাংলার মানুষের মন জয় করে নিয়েছিল মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার আন্দোলন ছিল সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতা এবং সামন্তবাদের বিরুদ্ধে। তার রাজনৈতিক দীক্ষা হয়েছিল ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদী আন্দোলনের নেতা চিরঞ্জন দাসের কাছে। আর স্বাধীন বাংলাদেশের অনেক ঘটনার কেন্দ্রে ছিলেন এই ভাসানী, যাকে তার ভক্তরা মজলুম জননেতা হিসেবে সম্বোধন করতেন। আব্দুল হামিদ খান ভাসানী ১৮৮০ সালের ১২ ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার ধানবড়া গ্রামে জন্মগ্রহণ করে। কিছুদিন স্কুল এবং মাদ্রাসায় পড়া ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে তিনি শিক্ষা নেননি। শৈশবে পিতামাতা হারানোর ফলে আব্দুল হামিদ খান ভাসানী কড়াকড়িভাবে পড়াশোনা পছন্দ হয়ে ওঠেনি। ১৯০৭ সাল থেকে দুবছর তিনি দেবন মাদ্রাসায় লেখাপড়া করেন, কিন্তু সেখানে বিদ্যার শিক্ষার চেয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামী রাজনৈতিক চেতনায় বেশি তিনি দীক্ষিত গ্রহণ করেছিলেন। তার কর্মজীবন শুরু হয় টাঙ্গাইলের কাগমারির শিক্ষক হিসেবে ১৯১৯ সালে। তার জীবনযাপন ছিল খুবই অনাড়ম্বর। জীবনে বেশিরভাগ তিনি কাটিয়েছেন ঢাকা থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে টাঙ্গাইলের সন্তোষে একটা সাদামাটা একটি ঘরে। ১৯১০ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত তার রাজনৈতিক কর্মকাণ্ড কেন্দ্রীভূত ছিল। বাংলার আসাম এবং কৃষকদের অধিকার সংগ্রামের মধ্যে তিনি ছিলেন অন্যতম। ১৯১৯ সালের কংগ্রেসের প্রাথমিক সদস্য হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সে সময় তিনি প্রথমবারের মতো কিছুদিনের জন্য কারাবাস করেছিলেন। তখন অনেক খ্যাতিমান রাজনৈতিক কর্মী ও নেতার সংস্পর্শে তিনি আসতে পেরেছিলেন। আসামের ধুবড়ী জেলার ভাসানচরে তিনি একটি বিশাল কৃষক সম্মেলন আয়োজন করেছিলেন, যার পর লোকমুখে তিনি ভাষা অঞ্চলের মাওলানা বা ভাসানী মাওলানা হিসেবে পরিচিত হয়ে ওঠেন। পরবর্তীকালে ভাসানী শব্দটি তার নামের একটি অংশ হয়ে ওঠে। লেখক ও গবেষক প্রয়াত সৈয়দ আব্দুল মওসুদ বিবিসি বাংলাকে বলে, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে মওলানা ভাসানী যে ভূমিকা রেখেছিলেন তা দুটি পর্যায়ে ছিল। এর একটি ছিল ১৯৪৭ সালের পুরো সময়, অর্থাৎ ১৯১০ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত। এই পর্যায়ে আন্দোলনের ক্ষেত্র ছিল আসাম। সেখানে তিনি বাংলাভাষী কৃষকদের অধিকার আদায়ের জন্য আপোষহীন সংগ্রাম করেন। শেষ পর্যন্ত সে লড়াই শুধু সামন্তবাদের বিরুদ্ধেই ছিল না, ব্রিটিশ শাসকদের বিরুদ্ধেও পরিচালিত হয়েছিল তার নেতৃত্বে। তিনি ১৯৩৭ সালে আসাম প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন। সংসদের বাইরে রাজপথে তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দেন। আসামের কুখ্যাত লাইম প্রথার বিরুদ্ধে তার যে সংগ্রাম তা দক্ষিণ আফ্রিকার মহাত্মা গান্ধীর বর্ণবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে তুলনীয়। মওলানা ভাসানী ১৯৩২ সালের ডিসেম্বরে সিরাজগঞ্জের কাওয়ালিতে বঙ্গ আসাম প্রজা সম্মেলন নামে একটি ঐতিহাসিক কৃষক সমাবেশ আয়োজন করেছিলেন। ওই সম্মেলনে জমিদারি উচ্ছেদ, খাজনা নিরিখ হ্রাস, নজর সেলামি বাতিল, মহাজনের হার নির্ধারণ সহ বহুবিধ প্রস্তাব গৃহীত হয়, যার ফলে ১৯৩৬ সালে বঙ্গীয় কৃষি খাদক আইন পাশ হয়েছিল এবং ১৯৩৭ সালে ঋণ সলিডি বোর্ড স্থাপিত হয়েছিল। সৈয়দ আবুল মসুদ বলেন, মজলুম জননেতা মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে ১৯৩০ সালে মওলানা ভাসানী মুসলিম লীগে যোগ দিয়েছিলেন, কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান জন্মের ২ বছরের মধ্যে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে স্বৈরশাসন প্রতিষ্ঠিত হয়েছে। তখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী মুসলিম লীগ অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে প্রথম বিরোধী দল প্রতিষ্ঠিত করেন। তিনি এই দলের সভাপতি ছিলেন। তার নেতৃত্বে কৃষক, শ্রমিক, যুবক এবং বিভিন্ন পেশাজীবী মানুষ ভাষা আন্দোলনে লড়াই করেছিলেন। তিনি সর্বদলীয় ভাষা সংগ্রাম পরিষদেরও সভাপতি ছিলেন। ১৯৫৪ সালে তার এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরেবাংলা একে ফজলুল হকের যৌথ নেতৃত্বে যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় আসে। ১৯৪৮ সালের উত্তর টাঙ্গাইলের একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে আজীবন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। শিক্ষাবিদ অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, মওলানা ভাসানী সাম্প্রদায়িকতার ঘোর বিরোধী ছিলেন। তিনি চেয়েছিলেন সকল জনগণের মুক্তি। তাই অসাম্প্রদায়িক একটি রাজনৈতিক দল গড়ে তোলার প্রয়োজনে তিনি আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়ার পক্ষে ছিলেন। বলা যায় তার উদ্যোগে পরবর্তীতে শব্দটি বাদ পড়ে যায়। গোটা পাকিস্তান শাসনামলে তার রাজনৈতিক দুটি বড় অবদান ছিল। একটি হলো স্বাধীনতা অর্জন এবং সাম্রাজ্যবাদ বিরোধিতা। এই দুই প্রশ্নে আওয়ামী লীগের কাউন্সিলরের অধিবেশনে তার সঙ্গে আওয়ামী লীগের মূল নেতৃত্বের বিরোধ তৈরি হয়। এ কারণে তিনি পরবর্তীতে আওয়ামী লীগের সঙ্গে আর থাকতে পারেনি। মওলানা ভাসানী এরপর সাম্রাজ্যবাদ বিরোধিতা এবং আঞ্চলিক স্বায়ত্তশাসনকে প্রধান গুরুত্বপূর্ণ দুটি বিষয় করে ১৯৫৭ সালে নতুন একটি রাজনৈতিক দল গঠন করে, যার নাম দেন national awami party বা ন্যাপ। সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, মওলানা ভাসানী নিজে একজন মাওলানা ছিলেন, তিনি পীরও ছিলেন, কিন্তু তিনি ওইটাই সীমাবদ্ধ ছিলেন না। তিনি চেয়েছিলেন মানুষের মুক্তি। ৬৯-এর গণ অভ্যুত্থানে তার অবদান ছিল অনেক। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা এবং ৫০-এর দশকে তিনি নিশ্চিত হয়েছিলেন যে পাকিস্তানের অংশ হিসেবে বাংলাদেশে একটি অচল রাষ্ট্র কাঠামো। আগরতলা ষড়যন্ত্র মামলার দায়েরের পর থেকেই তিনি তা প্রত্যাহারের দাবি জানিয়েছিলেন। তাতে কাজ না হওয়ায় আন্দোলনের পথ বেছে নেন মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। এর ফলে মুক্তি পান শেখ মুজিবুর রহমান এবং ওই রাতেই ভাসানীর সঙ্গে দীর্ঘ রচনায় বসেন শেখ মুজিবুর রহমান। ১৯৬৮ সালের নভেম্বরে ছাত্র অসন্তুষ্টিকে কেন্দ্র করে পাকিস্তান প্রেসিডেন্ট আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত হয়। তা দ্রুত ছড়িয়ে পড়েছিল শহর এবং গ্রামে। শ্রমিক, কৃষক, নিম্ন আয়ের পেশাজীবী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষের মধ্যে এরকম আন্দোলন ছড়িয়ে পড়ে। ৬৮-এর সিট ছাত্র আন্দোলন গণ আন্দোলনে রূপান্তরিত হয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে। ১৯৭০ সালের ২৩শে নভেম্বর পল্টনের ময়দানে মওলানা ভাসানী স্বাধীন পূর্ব পাকিস্তানের ঘোষণা দেন, যার পর শুরু হয় রক্তক্ষয়ী মুক্তি সংগ্রাম। তিনি চলে যান ভারতে, কিন্তু সেখানে তিনি কার্যত নজরবন্দি ছিলেন। স্বাধীন বাংলাদেশে ফিরে আসার পর মওলানা ভাসানী একটি গঠনমূলক বিরোধী রাজনৈতিক সূচনা করেছিলেন। সেই সময় যেসব নির্যাতন নিপীড়ন হতো তিনি তার বিরুদ্ধে সুস্পষ্ট প্রতিবাদ জানিয়েছিলেন। অধ্যাপক মাহবুবুল্লাহের সম্পর্কে বলেন, তিনি যখন লক্ষ্য করলেন প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের ওপর কিছু শর্ত চাপিয়ে দিচ্ছে, তখন তিনি তার প্রতিবাদ করেছিলেন। তিনি ভারতকে বন্ধু হিসেবে চেয়েছিলেন, কিন্তু সেটা সমতার ভিত্তিতে। এরপর ভারত যখন ফারাক্কা বাদ দিল এবং তার ফলে বাংলাদেশের মরকনের আশঙ্কা তৈরি হলো, তখন তিনি আন্দোলনের মাধ্যমে মিছিল সংগঠিত করেন। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল ১৯৭৬ সালের ১৬ই মে ফারাক্কাবাদের অভিমুখে লং মার্চ। সমাজের সকল অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে লড়াই করারই জীবনের মূল লক্ষ্য ছিল ভাসানীর। সারা জীবন তিনি সাধারণ মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মুক্তির আন্দোলনে সঙ্গে ছিলেন। ১৯৭৬ সালের ৭ই নভেম্বর মারা যান মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাকে কবর দেওয়া হয় টাঙ্গাইলের সন্তোষে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।